Anniversary সকালবেলা তাকে যদি একটা স্পেশাল ব্রেকফাস্ট বানিয়ে সারপ্রাইজ না করি তাহলে কি হয় বলো? গুড মর্নিং সবাইকে, I hope সবাই ভালো আছো। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে চিন্তা করলাম আজকে যেহেতু আমাদের অ্যানিভার্সারি, সো কেন না আমি অ্যানিভার্সারি স্পেশাল একটা ব্রেকফাস্ট বানিয়ে তাকে সারপ্রাইজ করি। আমার আগে থেকে কোনো প্ল্যানই ছিল না, বাট সেদিন ভাবলাম যে মাথায় যেটা আসে আজকে সেটাই করব। একটা শসা নিলাম, একটা গাজর নিলাম, আর লাভ শেপের এটাকে কি বলে এক্স্যাক্টলি আমি আসলে জানি না। তারপরে ভাবলাম যে এটা দিয়ে আমি শসা আর গাজরের মাঝখান থেকে লাভ শেপ করে করে কেটে নিব। এই জিনিসটা আমি লাস্ট বার অ্যানিভার্সারির ব্রেকফাস্টেও করেছিলাম, সো ভাবলাম যে এটা আবার করি। আর এদিনটাতে যেটা হয়েছে, আমার মাথা না একদম ব্ল্যাঙ্ক হয়েছিল, কোনো আইডিয়া আমি খুঁজে পাচ্ছিলাম না যে কি করব, কি কি মেক করব। তারপরে ভাবলাম এগুলাকে আমি টুথপিক দিয়ে কিছু একটা করব। আমার বাসায় যে বড় বড় স্টিক ছিল সেটাও আমার মাথায় ছিল না, বাট এই টুথপিক গুলো তো একদম চিকন, যেটা গাজরের মধ্যে ঢুকাতে আমার এত কষ্ট হয়ে যাচ্ছিল, বারবার খালি টুথপিক গুলো ভেঙে যাচ্ছে। তো ফাইনালি আমি এখানে একটা ঢুকাতে পারলাম অনেক কষ্টে। তারপর ক্রিসমাস ট্রি এর মতো এখানে আমি কিছু একটা বানাই ফেললাম, আমি নিজেও জানি না এটা আমি কি বানাইছি, বাট দেখতে কিন্তু সুন্দর লাগতেছে, খারাপ লাগতেছে না। দেন বাসায় কিছু আঙ্গুর ছিল, ভাবলাম ওগুলাকে আমি লাভ শেপ করে আজকে একটু কাটবো। বাট এই আঙ্গুরগুলো যেহেতু একটু গোল টাইপের, সো খুব সুন্দর করে আসলে লাভ শেপটা করা যায় না এটা দিয়ে। যদি গ্রিন কালার আঙ্গুরটা হতো তাহলে ওটা দিয়ে খুব সুন্দর করে করা যেত। অনেকক্ষণ ট্রাই করছিলাম বাট কোনোভাবে কিছু হচ্ছিল না, তারপর এভাবে রেখে দিলাম। দেন একটা টমেটো নিয়ে এটাকে জাস্ট আমি একটু কোনাকুনি করে কাটবো, তারপরে একটা সাইডকে আমি উল্টে দিব। দেখো এটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে একটা লাভ শেপ করা গিয়েছে। আজকে আমি চিন্তা করলাম যে ব্রেকফাস্টের মানে প্রত্যেকটা আইটেমে একটু লাভ শেপ করে আমি একটু ডিজাইন করব। তারপর একটা টুথপিক দিয়ে আটকে দিলাম যাতে খুলে না যায়। দেন এখন একটা ব্রেড নিয়ে নিলাম, ভাবলাম ব্রেডের মধ্যে আমি একটু লাভ শেপ করে কেটে নিব। এই সেম জিনিসটাও আমি লাস্টের অ্যানিভার্সারি স্পেশাল ব্রেকফাস্টে করেছিলাম, ভাবলাম এটা আবার করি। আসলে বললাম না আমার মাথায় আজকে নতুন কোনো কিছু আর আসতেছিল না, একদম ব্ল্যাঙ্ক হয়ে গিয়েছে। ব্রেডের মিডল থেকেও আমি লাভ শেপ করে করে কেটে নিলাম, বাট এই লাভ শেপটা যদি আরেকটু বড় করে কাটা যেত তাহলে আরেকটু বেটার হতো, তাহলে আমি ওই খালি স্পেসটাতে ডিম ভাজতে পারতাম। দুইটা সসেজ নিলাম, ভাবলাম এটাকেও আমি লাভ শেপ করবো, বাট আমি যখন এই সসেজটাকে কাটতেছিলাম এটা কিন্তু একটু শক্ত ছিল। তারপর এটাকে আমি একটু হালকা তেলে ভেজে নিয়ে নরম করে নিয়েছি। শক্ত থাকা অবস্থায় এটা লাভ শেপ করতে গেলে না ভেঙে যায়, যেমন আমার সেদিন একটা এখানে লাভ শেপ করতে গিয়ে ভেঙে গেছিল, পরে আমি আবার আরেকটা নিলাম, টুথপিক দিয়ে এটাও আটকে দিলাম। দেন উপর দিয়ে আমি আরেকটা টুথপিক দিয়ে আটকে দিব, না হলে বারবার খালি এটা মানে বাঁকা হয়ে যাচ্ছিল। দুজনের জন্য দুইটা করে নিলাম এখানে। তারপরে ভাবলাম যে এই সসেজের মিডলে আমি ডিম ভেজে নিব। এখানে আমি একদম পাকনামি করতে গেছিলাম, দেখবে একটু পরে। তো প্রথমে আমি হচ্ছে এখানে একটা কুসুম দিয়ে দিয়েছি, জাস্ট আমি আলাদা করে কুসুমটা রেখে দিয়েছিলাম। তারপর হালকা একটু সাদা অংশ দিলাম, কারণ বেশি সাদা অংশ দিলে এটা আবার ছড়ায় যাবে। আমি ভাবছিলাম এই সসেজটাকে আজকে আমি কোনোভাবে উল্টাবো না, কারণ এই সসেজের ভিতরে ডিমের কুসুমটা একটু নরম নরম থাকলে দেখতে ভালো লাগে। বাট পণ্ডিতগিরি করতে গিয়ে আমি হচ্ছে সেদিন ভুলে সসেজটাকে উল্টায় ফেলছি, প্রথমে যেটা সেটা। তো আমার ডিমটা হচ্ছে ভাজা হয়ে গেছিল, বাট পরে যেটা ছিল ওইটা পারফেক্টলি করতে পারছি। তারপরে বাসায় একটা ওয়েফার ছিল, মার্শম্যালো ছিল, ভাবলাম এগুলোকে আমি একটু দিয়ে দিই, কারণ প্লেটটা এক সাইডে একটু খালি খালি লাগতেছিল। এখন অনেকে হয়তো বলতে পারবা যে ওয়েফার কি সকালে কেউ ব্রেকফাস্টে খায়? I know যে ব্রেকফাস্টে কেউ ওয়েফার খায় না, বাট আমি এমনিই দিলাম, বাসায় যেহেতু ছিল ভাবলাম দিয়েই দিই। দেন এখানে আমি দুই গ্লাস জুস নিয়ে নিলাম। তারপরে আমি যে আঙ্গুরগুলাকে হচ্ছে টুথপিক দিয়ে আটকে রাখছিলাম, ভাবলাম এগুলাকে আমি উপরে গ্লাসের উপর দিয়ে সুন্দর করে ডেকোরেশনের জন্য দিয়ে দিই। এদিন আমি ভাবছিলাম ব্রেকফাস্টটা বেলকনিতে করবো, বাট সকাল হলে আমার এই বেলকনির মধ্যে যে পরিমাণ রোদ আসে যে দাঁড়ানো যায় না। সবকিছু আমরা প্রথমে বেলকনিতে নিয়ে গেছিলাম, বাট যে পরিমাণ রোদ ছিল পরে আবার সবকিছু ভিতরে নিয়ে আসছি। সো এই হচ্ছে আমার অ্যানিভার্সারি স্পেশাল সিম্পল ব্রেকফাস্ট। আমি যদি আগে থেকে আরেকটু চিন্তা ভাবনা করতাম তাহলে আমি হয়তো আরো ভালো ভালো কিছু আইডিয়া পেতাম, বাট সেদিন আসলে কিছু করার নাই, আইডিয়া ছিল না, যেটাই মাথায় আসছে ওইটাই করছি। ও ব্রেডের উপরে আমি কিন্তু সস দিয়ে I love you পর্যন্ত লিখে দিছি।
খাও। হুম।
গাজরটা ভালো বানাইছো, হ্যাঁ।
সো এই ছিল আমাদের অ্যানিভার্সারি স্পেশাল সিম্পল একটা ব্রেকফাস্ট ডেট। I hope তোমাদের ভালো লেগেছে। So tata.